তো গাইস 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 তো দেখতে পাচ্ছ কি পরিমাণে রোদ উঠেছে, তো আকাশের দিকে তাকানো যাচ্ছে না। তো এখন বাজে সকাল সাড়ে নটা, এখন আমার সকাল হলো। তো এখন ঘুম থেকে উঠে আমি ব্রাশটা করছি। তো আমার চোখে একটু সমস্যা হচ্ছে, হয়তো তোমরা দেখে ভাবতেই পারো আমার চোখে জয় বাংলা হয়েছে, একদমই না, আমার চোখ দুটো এরকমই লাল। আর যাই হোক, এখন একটু বেশি লাল, কারণ আমার চোখ দুটোই খুব সমস্যা হচ্ছে, একটু ডাক্তার দেখাতে হবে, কি জানি চোখের কি প্রবলেম। আর চোখেও কম দেখছি। আর যাই রোদ্দুর গাইজ, এই রোদে তো মনে হচ্ছে না উঠে যে আমি মুখ ধুই। তো যাই হোক, তো সকালের এই কিশমিশটা খেয়ে আমি রান্নার দিকে চলে এলাম। যাই হোক, আগের দিন রাত্রেবেলা সব কেটে কুটে রেখে দিয়েছি। এই গরমে আর মশলা রিচ খেতে ইচ্ছা করছে না। যাই হোক, মাছের পাতলা ঝোল করবো আলু পটল দিয়ে। তো এখানে আমি মশলাটা করে নেব। এই যে আদা আর লঙ্কা বেটে নিয়েছি সিম্পল। আর এখানে মাছ রয়েছে, আজকের রান্না হবে যে মাছের মাথা দিয়ে ডাল। প্রশান্ত মাছের মাথা দিয়ে ডাল খেতে খুব পছন্দ করে। যাই হোক, আর সাথে বেগুন ভাজা। এখানে মাছটা দিয়ে দিলাম ঝোলে। আর এখানে আমি বেগুন কেটে নুন হলুদ চিনি মাখিয়ে রেখে দিয়েছি। যাই হোক, এই যে ডাল। তো চলো আজকের মতন টাটা। তো একটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ।